মমতার সরকারের বিরুদ্ধে এবার বড় পদক্ষেপ কেন্দ্রীয় সরকারের। কি হয়েছে চলুন বিস্তারিত জেনে নেওয়া যাক। তবে তার আগে আপনাদের কাছে বিনীত অনুরোধ, অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিতে ক্লিক করুন। আর ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। চলে আসি মূল খবরে। মাসের পর মাস, বছরের পর বছর কেটে গিয়েছে, কিন্তু রাজ্যের একাধিক পুর নিগম ও পুরসভাগুলিতে ভোট করাচ্ছে না রাজ্য সরকার। এই অভিযোগ দীর্ঘদিনের, একদিন দুদিনের নয়। আর এবার এর জন্যই সংশ্লিষ্ট পুর এলাকাগুলির বাসিন্দাদের তার খেসারত দিতে হবে। একথা কেন বলা হচ্ছে? কারণ পুরসভা ও পুর নিগম মিলিয়ে রাজ্যের মোট 14টি শহর এলাকায় কোনো নির্বাচিত পুরভোট না থাকায় তাদের জন্য দূষণ নিয়ন্ত্রণ সংক্রান্ত বিশেষ তহবিল বরাদ্দ করা বন্ধ করে দিল কেন্দ্রীয় সরকার, যার জেরে বায়ু দূষণ রোখার কাজ বন্ধ হয়ে যায় বলে আশঙ্কা করা হচ্ছে এবং তার জন্য আখেরে আম জনতাকেই ভুগতে হবে। যে অর্থ কেন্দ্রীয় সরকার বরাদ্দ করত সেই অর্থ আর পাবে না রাজ্য সরকার। তার জন্য সম্পূর্ণরূপে দায়ী মমতা বন্দ্যোপাধ্যায়ের সরকার। এখানে যে কেন্দ্রীয় তহবিলের কথা বলা হচ্ছে সেটি হলো ন্যাশনাল ক্লিন এয়ার প্রোগ্রাম বা সংক্ষেপে এনক্যাপ। যে 14টি পুর প্রশাসনের ক্ষেত্রে এনক্যাপ বন্ধ করে দেওয়া হয়েছে তার মধ্যে রয়েছে হাওড়া, দুর্গাপুর, চন্দননগর পুর নিগম। বাদবাকি পুরসভাগুলি হচ্ছে হলদিয়া, কুপার্স ক্যাম্প, পাঁশকুড়া, সাঁইথিয়া, তাহেরপুর, দার্জিলিং, ঝালদা, পানিহাটি, চাপাদানি, এগরা ও বেলেডাঙ্গা। সংবাদ প্রতিদিন .in অনুসারে এর মধ্যে শিল্পনগরী দুর্গাপুরে যদি বায়ু দূষণ নিয়ন্ত্রণের কাজ বন্ধ হয়ে যায় তাহলে তার ফল হতে পারে মারাত্মক।